এগুলি লম্বা আলোচনার দাবি রাখে। এক মৌলানা আমার কাছে আসছিল, আইসা বলে কাবাঘরের কথা মানেন না কেন, মক্কা শরীফের কথা মানেন না কেন? আমি বললাম সৌদি আরবে কোনো আলেম আছে নাকি? লম্বা করে বললে বিষয়টা বুঝতে পারতেন। সে বলল।
এদের মধ্যে এত যুগশ্রেষ্ঠ আলেমরা রয়েছেন যে এর মধ্যে আমার এক উস্তাদ শেখ মোহাম্মদ মোহাম্মদ মুখতার হাফিজাহুল্লাহ তাআলা, তিনি এই যুগের শ্রেষ্ঠ ফকিহ। এ কথা মানে যদি মানে এক বাক্যে বলা হয় তাহলে অতিরিক্ত হবে না, অতিরঞ্জন হবে না। এত বড় আলেম, কতগুলো মুতুন তার যে মুখস্থ আছে, যারা আলেম আছেন তারা বলতে পারেন মুতুন কাকে বলা হয়, কতগুলো মুতুন যে তার মুখস্থ আছে তিনি বলতে পারবেন না, বুঝতে পেরেছেন কিনা? এত বিশাল জ্ঞানের অধিকারী। এক একজন আলেমের সামনে আমাদের এখানকার মানে আলেমদের প্রশ্নই আসলে তুলনা করা, মানে এরা কিছুই না, এরা মিসকিন হয়ে যাবে, বরং মিসকিন নয়। এক সময় আমাদের এক বন্ধু বলছিলেন, তিনি আপনি বাংলাদেশে খতিবে বাঙ্গাল নামে লকব দেওয়া হয়েছিল একজন আলেমকে, নাম বলবো না, আপনার হয়তো ভুল বুঝতে পারেন। তিনি যখন হজে গেলেন তখন তিনি মদিনা ইউনিভার্সিটিতে গেলেন, ছাত্রদেরকে বললেন, বাবা আমি তো বাংলাদেশের খতিব বাঙ্গাল, কিন্তু এখানে এসে তো তরকারি বাজার থেকে তরকারি কিনতে পারতেছি না, তরকারি কেনার মতো যে আরবি বলা দরকার সেটাও বলতে পারতেছে না। কারণ হচ্ছে মানে আপনার সেই এখানে আমরা সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হলো আমরা কোরআন এবং হাদিসের চর্চা করি, কিন্তু আমাদের ভাষায় আমাদের ইচ্ছা মতো চর্চা করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় আরবিতেও আমাদের দুর্বলতা রয়েছে। অথচ আপনি পার্শ্ববর্তী দেশ ভারতে যান, আলেমদেরকেই বলছি, ভারতে যান, এমন এমন আলেম রয়েছে যারা আরবিতে মানে নির্দ্বিধায় বলে যাচ্ছে, বেতলাকা বলে যাচ্ছে, এবং তাদের ভাষাগত জ্ঞান, তাদের এলিম কত বিশাল পর্যায়ে। আমাদের কারণ হচ্ছে একটাই, সেটা হলো এই, আমরা অল্পেতে মনে করি যে আমি অনেক জেনে গিয়েছি, আর আপনারা তো আমাকে মানে জোর করে শেখ বানাই ফেলছেন, বুঝতে পেরেছেন কিনা? না, আমি এখানে শেখ হয়েছি, আমার যদি মানে মনে করেন আমার শেখরা যদি দেখে যে তুমি শেখ হলা কিভাবে। আমাদের এক বন্ধু, আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় আলেমদের মধ্যে একজন, তিনি বললেন যে এক শেখের কাছে বললেন যে শেখ, আমরা আলহামদুলিল্লাহ আমরা চার ভাই আছি, আমরা চার ভাই আলেম। না, আমার বড় ভাই আলেম, চার ভাই আলেম মানে কারা কারা আলেম? বলে আমার বড় তিন ভাই আছে, এরাও আলেম। বলছে তারপরে আমিও আলেম। আনতা বড় তো আলেম, তুমি নিজেও আলেম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে তিনি আশ্চর্য বোধ করছেন যে তুমি কি বলতেছো এটা, তুমি আলেম। আমার বন্ধুগণ, শেখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহির সামনে বহুবার বসেছি, যেটা হাদিস নয় বলেছেন, আমি সকল সকল প্রচেষ্টা করেও সেটাকে হাদিস বলতে পারিনি, হাদিস সাব্যস্ত করতে পারিনি আমার তাহকিকে। বুঝতে পেরেছেন কিনা? হাদিসের উপর আমরা তো কিছু বলেছি।
ইসলামিক লয়ের উপর, ফিকহুল মুকারানের উপর পিএইচডি করেছি মদিনা বিশ্ববিদ্যালয়। কিন্তু তারপরেও মানে এই সমস্ত শেখদের জ্ঞানের সামনে মানে একেবারে তুচ্ছ, কিচ্ছু না, এদের সামনে একেবারে তুচ্ছ। আমরা মনে করি শুধু দাবি করলে না, দাবি করলেই আলেম হওয়া যায় না, কিন্তু আমাদের মধ্যে একটা মিসকনসেপ্ট রয়েছে, সেটা হচ্ছে এই, আমরা আহলুল ইলমদেরকে আসলে তুচ্ছ জ্ঞান করি, এটা ঠিক না। মদিনাতে অনেক বড় বড় আলেম রয়েছেন। শেখ হাম্মাদ আল আনসারী রহমতুল্লাহ আলাইহি, তিনি হাদিসের অনেক বড় জ্ঞানী ছিলেন। তিনি সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সনদ দিয়ে হাদিস বর্ণনা করতেন। বুঝতে পেরেছেন কিনা? এই যুগে এমন ব্যক্তি রয়েছে যিনি কুতুবে সিত্তার হাদিসগুলোকে তার সনদে, মানে তার নিজের সনদে, এখানে যারা আলেম আছে তারা বুঝার কথা, তার নিজের সনদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত রেওয়ায়াত করে যাচ্ছেন শেখ মোহাম্মদ হাসান দুদু রহমতুল্লাহ হাফিজাহুল্লাহ তাআলা। তিনি নিজের সনদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত হাদিস বর্ণনা করে যাচ্ছেন। সুতরাং মানে না জেনে আপনি আন্দাজে আগাবেন না, ভুল পথে কোনো সময় আগাবেন না। বুঝতে পেরেছেন কিনা? এটা আপনাদের ভুল। কিন্তু আলেমদের রয়েছে, এমন এমন আলেমদের মানে সামনে আমরা উপস্থিত হয়েছি, সত্যিকার অর্থে আমরা বুঝতে পেরেছি। আমরা বাংলাদেশে কিছু পড়ালেখা করে গিয়েছি, পড়ি না যেমন নয়, কিন্তু মানে এরপরে আমরা।